রমজানের নাম শুনলেই আমরা উত্তেজিত হয়ে পড়ি। রজব মাস এলেই অনেকে বিশেষ আমলে ব্যস্ত হয়ে যায়। কিন্তু এই দুই মাসের মাঝখানে একটি মাস আছে, যেটাকে অবহেলা করে অধিকাংশ মানুষ। সেই মাসটির নাম শাবান। আপনি কি জানেন, এই শাবান মাস ছিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় মাসগুলোর একটি? আজকের এই ভিডিওতে আমরা জানব শাবান মাসের অজানা কারণ, গোপন গুরুত্ব ও আত্মাকে কাঁপিয়ে দেওয়া বাস্তবতা।
শাবান হল ইসলামী বর্ষপঞ্জির অষ্টম মাস, রজব ও রমজানের মাঝখানে অবস্থান। অধিকাংশ মানুষ এই মাসকে দেখে শুধু একটি ট্রানজিশন মাস হিসেবে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম কখনোই একে সাধারণ মনে করেননি। বরং তিনি বলেছিলেন, এটি এমন একটি মাস যাকে মানুষ অবহেলা করে রজব ও রমজানের মাঝখানে থাকার কারণে। হাদিস নাসাই। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে শাবান মাস ছাড়া অন্য কোনো মাসে এত বেশি রোজা রাখতে দেখিনি। প্রশ্ন হল, তিনি কেন এই মাসে এত বেশি রোজা রাখতেন? উত্তর শুধু ইবাদত নয়, বরং ছিল গভীর প্রস্তুতি। রমজানের আগে শরীর ও আত্মাকে প্রস্তুত করা, নফসকে নিয়ন্ত্রণে আনা এবং ইবাদতের ছন্দে ফিরে যাওয়া, এই প্রস্তুতির মাসই ছিল শাবান।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মাসে মানুষের আমলসমূহ আল্লাহর কাছে ওঠানো হয়, আর আমি চাই আমার আমল যেন রোজা অবস্থায় ওঠানো হয়। ভাবুন একবার, আপনার সারা বছরের আমল, নামাজ, রোজা, দোয়া, গুনাহ সব কিছুর রিপোর্ট এই মাসে পেশ করা হয়। আর আমরা কি করি? এই মাসেই সবচেয়ে বেশি গাফেল থাকি। এ কারণেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসকে অত্যন্ত গুরুত্ব দিতেন। মানুষ যখন কোনো আমল করে, সবাই করছে বলে করে। কিন্তু যখন কেউ এমন সময় ইবাদত করে যখন সবাই গাফেল, তখন সেই আমলের মূল্য হয় অনেক বেশি। শাবান মাস ঠিক তেমনই। রাজাবে মানুষ ব্যস্ত, রমজানে সবাই প্রস্তুত, কিন্তু শাবানে অধিকাংশ মানুষই উদাসীন। আর এই উদাসীন সময়েই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতে সবচেয়ে বেশি মনোযোগী ছিলেন।
যে ব্যক্তি শাবান মাসকে গুরুত্ব দেয় না, সে কখনো পূর্ণ রমজান পায় না। কারণ রমজান হঠাৎ শুরু হয় না, রমজান তৈরি হয় শাবান মাসে। যার নফস শাবানে নিয়ন্ত্রণে আসে না, রমজানে তার মন বসে না। যার তওবা শাবানে শুরু হয় না, রমজানে তার চোখ ভিজে না।
এ কারণেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসকে এত ভালোবাসতেন। আজ থেকেই শাবানকে গুরুত্ব দিন। অল্প হলেও নিয়মিত আমল বাড়ান, তওবা করুন, প্রস্তুতি নিন। যদি ভিডিওটি আপনাকে ভাবতে বাধ্য করে, তাহলে লাইক দিন, কমেন্টে লিখুন শাবান এবং ভিডিওটি শেয়ার করুন, কারণ হয়তো আপনার শেয়ারই কারো রমজান বদলে দেবে।